কাপড়টা দেখেন ভাই, একদম তেলতেলা বডি।
খুবই চমৎকার, এটা তো ভালো লাগতেছে।
হ্যাঁ, মাইক্রো স্টিচ কাপড়ের, হ্যাঁ বেগি, হ্যাঁ স্টিচ দেখেন কাপড়গুলো হবে ভাই একদম কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, স্টিচ বডি অনেক সুন্দর, সম্পূর্ণ ডেনিম বডি, নিচে জগার্স করা আছে।
হ্যাঁ, দুইটা কালার আসছে, এই দেখেন নিচে কিন্তু আবার চেন হবে, দুইটা কালার, এবং কাপড়টা হবে এরকম স্টিচ।
আচ্ছা ওকে, অলিভের ভিতরে ডিপ গ্রিন।
হ্যাঁ, ডিপ গ্রিন, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের স্টিচ হবে এরকম।
হুম, এই ধরনের অ্যাশ কালারগুলা, এই প্রোডাক্টটা সুন্দর, নিট ডেনিমের বডি।
এগুলো পাওয়া যায় না ভাই, মাল একশো বিশ পিস পাইছি নিট ডেনিমের। হ্যাঁ দেখেন কত সুন্দর কাপড়, হ্যাঁ ডেনিমের, ঠিক আছে, মাইক্রো স্টিচ কাপড় বলে এটাকে।
আচ্ছা, একটা লুজ প্যাটার্নের ভিতরে মনে হচ্ছে, অলিভের ভিতরে।
হ্যাঁ হুম হুম অরিজিনাল ব্যাগই ভাইয়া, দেখছেন? হ্যাঁ, এটা অলিভের ভিতরে।
তো এই কালেকশনগুলো
এগুলো ফিনিশিংটা দেখেন ভাই, সিক্স পকেটের। এই যে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে বক্স পকেটটার মধ্যে, ব্যাক সাইডটা এরকম ইলাস্টিক হবে।
এই ব্ল্যাকের ভিতরে ইলাস্টিক দেওয়া হবে।
এই একটা জগার্স আসছে, এই দেখেন, তার এই একটা আছে অফ হোয়াইট ভাইয়া।
হ্যাঁ
সিম্পল হলে কি হবে ভাই, কিন্তু কাপড় দেখছেন, এই যে নেভি ব্লু, ফিনিশিংটা খুব ভালো, প্রিমিয়াম ফিনিশিং ভাই, বুঝছেন?
হুম হ্যাঁ, তিনটা কালার।
তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, ঠিক আছে?
এই অলিভের ভিতরে যারা খোঁজে, হ্যাঁ তাদের জন্য এগুলা।
হ্যাঁ হ্যাঁ, কার্গো প্যান্টের মধ্যে।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছে আবার আমরা জহির গার্মেন্টসে, যেখান থেকে সম্পূর্ণ এক্সপোর্ট ফ্রেশ অর্ডার গার্মেন্টসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে এখানে পাবেন mobile pant, cargo pant, joggers pant, trouser, বিস্তারিত সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। আমার সামনে কিন্তু আছে জহির ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের কাছে মূলত কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে?
আমাদের কাছে এক্সপোর্টের মোবাইল প্যান্ট, জিন্স প্যান্ট, তারপর গ্যাবার্ডিন প্যান্ট, আর ফ্রেশ অর্ডারের জগার্স আছে। two quater তো বিক্রি ক্লোজ, একদম টোটালি ক্লোজ করে দিছি, একদম অফ করে দিছি।
আচ্ছা, ওইটা অফ করে দিয়েছেন, two quater সেল করেন না।
হ্যাঁ, হাঁটুর উপরে পোশাক সেক্ষেত্রে। আর আমাদের যে সব লোকেশনটা আগে বলে দিই, Dhaka new super market, new মার্কেটের পাশের মার্কেটটাই Zahir garments, new super market, তৃতীয় তলায় তিনশো ষোলো নাম্বার দোকান, তৃতীয় তলায় তিনশো ষোলো নাম্বার দোকান, ঢাকা নিউ মার্কেট, হ্যাঁ দক্ষিণ ভবন।
আচ্ছা, এটা হচ্ছে জহির গার্মেন্টস। ওকে, আজকে শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
হ্যাঁ, শুরুতেই দেখাচ্ছি আমি আপনাদেরকে মোবাইল প্যান্ট, এক্সপোর্ট কোয়ালিটির।
মোবাইল প্যান্টের।
হ্যাঁ, এক্সপোর্টের মোবাইল প্যান্ট দেখাচ্ছি, এই যে অরিজিনাল এক্সপোর্ট, যেটা এক্সপোর্ট আমি বলে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট?
এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্টিচ কাপড়, মোম পলিশ বডি ভাইয়া।
ওকে, এই যে নামটা দেখেন, জাস্ট বাইরের নামটা দেখেন। আচ্ছা, খুবই চমৎকার।
কাপড়টা দেখেন ভাই, একদম তেলতেলা বডি। হ্যাঁ, কালার হবে নেভি ব্লু, আর এই কাপড়টার মধ্যে দুইটা কালার।
হ্যাঁ, এটা সবসময় একদম গ্লস গ্লেজ দেবে।
হ্যাঁ হ্যাঁ, গ্লোসি কাপড়, দেখছেন কি সুন্দর।
হুম, গ্লেজ দেবে সবসময়।
এটা কালার হবে আপনার দুইটা, এই একটা কালার নেভি ব্লু কালার একটা, এই দুইটা কালার আছে।
আচ্ছা,
প্রাইস পড়বে এটা হচ্ছে আপনার ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা পড়বে, একদম রিজনেবল, অরিজিনাল এক্সপোর্ট ভাইয়া।
আচ্ছা, ছয়শো টাকায় অরিজিনাল এক্সপোর্টের আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ভাইয়ারের নামটাও দেওয়া আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই ট্যাগ লেভেল দেওয়া আছে, সব কিছু, কিছু কেটে দেয় অবশ্য।
কেটে দেওয়া আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, কারণ অরিজিনাল এক্সপোর্ট আসলে, হ্যাঁ,
আর একটা ডিজাইন আসে আপনার, এটা হচ্ছে আপনার ওই মাইক্রো স্টিচ কাপড়ের, হ্যাঁ বেগি, সেমি বেগি, কালো কালো আছে এটা।
ও এটা তো ভালো লাগতেছে। হ্যাঁ, একটু বেগি টাইপের আর কি। আচ্ছা,
এটা পকেটের স্টাইলটা দেখেন ভাইয়া, এখানে পকেট আছে এবং ভিতরে কিন্তু এই এখানে আরেক পকেট আছে ভাইয়া, এই দেখেন ডাবল পকেট, হ্যাঁ সিক্রেট পকেট আছে।
খুবই চমৎকার। ও সিক্রেট। আচ্ছা, জিপার দিয়ে, ভিতরে আবার জিপার দিয়ে
হ্যাঁ, জিপার দিয়ে ডাবল পকেট আছে। এটার প্রাইসও সিক্স হান্ড্রেড রাখবো, হ্যাঁ ছয়শো করে।
ছয়শো করে। এগুলো সাইজ মূলত কয়টা হয়?
সাইজ হবে ভাইয়া তিরিশ থেকে চল্লিশ, হ্যাঁ তিরিশ থেকে চল্লিশ হবে।
তিরিশ থেকে চল্লিশ। ওকে,
আর প্রাইস পড়বে ছয়শো টাকা। তিনটা যারা নেবেন এখান থেকে
একসাথে
একসাথে তিনটা যারা নেবেন পনেরোশো টাকা ভাইয়া।
তিনটা নিলে পনেরোশো একসাথে,
হ্যাঁ, তিনটা অফার দিচ্ছি আমরা পনেরোশো টাকা, এটা আমাদের অফার।
সিঙ্গেল নিলে পড়বে ছয়শো করে।
সিঙ্গেল ছয়শো টাকা ভাইয়া, দুইটা নিলে আবার এগারোশো টাকা।
আচ্ছা,
মোবাইল প্যান্ট যেগুলো চুরি ছাড়া, এগুলো যদি নেন আপনারা তিনটা পড়বে আপনার, কালারগুলো দেখাই, তিনটা পড়বে আপনার পনেরোশো টাকা, আর এক পিস ছয়শো, দুই পিস এগারোশো টাকা পড়বে।
ছয়শো।
এই একটা আসছে আপনার স্টিচ কাপড়ের মধ্যে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, সম্পূর্ণ স্টিচ বডি,
হ্যাঁ, স্টিচ দেখেন কাপড়গুলো হবে ভাই একদম কোয়ালিটিফুল মাল, ঠিক আছে।
অনেক সুন্দর। আচ্ছা,
এটার মধ্যে কালার আছে অলিভ কালার এবং কালো কালার, অলিভ কালো এই দেখাচ্ছে, এটা হচ্ছে অলিভটা।
ওকে, আচ্ছা, এই কালারটাও সুন্দর অলিভের ভিতরে।
হুম, এই যে অলিভটা খুব সুন্দর, এবং এই যে ব্যাক সাইডটা এরকম।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আর কালোটাও দেখাচ্ছি ভাইয়া, অনেক কোয়ান্টিটি ভাই।
যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই সাইজ মেজারমেন্ট বলে আপনারা অর্ডার করে দিতে পারেন। মানে প্রচুর কোয়ান্টিটি আছে প্রোডাক্টের।
আমরা তো মূলত হোলসেল করি, আর যারা পাইকারি নেবেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ওইটা হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে তাই তো?
এই যে হ্যাঁ, সাইজ আছে এগুলো তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে ছয়শো এক পিস, তিন পিস পড়বে পনেরোশো টাকা। এই একটা আছে মাইক্রো স্টিচেরই, হ্যাঁ এটা হচ্ছে ন্যারো শেপের, এই দেখেন স্টিচ কাপড়ের ফুল স্টিচ, এগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাইয়া, অরিজিনাল এক্সপোর্ট হবে।
হুম, মাইক্রো স্টিচের মধ্যে। আচ্ছা, একদম ন্যারো শেপ। ওকে,
কেউ কপি প্রমাণ করতে পারলে টাকা আমি ব্যাক করব, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটার মধ্যেই আসছে আপনার এক্সপোর্টের কিছু জগার্স দেখাচ্ছি।
আচ্ছা, যারা এক্সপোর্টের জগার্স খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের সব আগে এক্সপোর্টটা দেখে পরে ফ্রেশ অর্ডারটা দেখাবো। এই যে ডেনিমের যে জগার্স অনেকে খুঁজছিলেন, এই মালগুলো শেষ হয়ে গেছিলো।
ওকে, সম্পূর্ণ ডেনিম বডি, নিচে জগার্স করা আছে।
হ্যাঁ, দুইটা কালার আসছে। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, এই যে কেয়ার লেভেলটাই।
এটা হচ্ছে আপনার এক মিনিট ওয়্যার লিমিটেডের বাইরের।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন কালার, এই একটা হবে এবং আরেকটা হবে ডিপ কালার, এটা ছয়শো টাকা করে পড়বে।
হুম, ওকে,
জগার্স যা নিবেন এগুলো এক্সপোর্টে যেগুলো, এগুলো রেট বাড়ছে ভাই, মাল পাওয়া যায় না তো, বায়াররাই আর কি বাড়াই দিছে।
হুম, আচ্ছা,
ফ্রেশ মাল ভাই, যদি বিং বাং রিজেক্ট বিক্রি করতাম তাহলে অনেক কমে দিতে পারতাম ভাই, এখন তো কমে পাওয়াই যায় না।
ওকে, তাহলে এগুলোর দাম পড়বে কেমন?
সেক্ষেত্রে যত ছয়শো টাকাই ভাই আমি কমে দিতেছি, ঠিক আছে।
ছয়শো টাকা পড়বে। ডেনিমের ভিতরে নিতে চাইলেও ছয়শো করে পড়বে।
হ্যাঁ, ছয়শো টাকা। আর এই একটা আছে মাইক্রো স্টিচের মধ্যে, হ্যাঁ এই দেখেন নিচে কিন্তু আবার চেন হবে, দুইটা কালার।
হ্যাঁ, আচ্ছা, নিচে জগার্স দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, একদম পাতলার, মানে বেশি পাতলাও না মোটাও না, কিন্তু কাপড়টা ধরেন ভাই বারো মাস, আমার সবগুলোই বারো মাস পড়তে পারবে।
হুম, মানে বারো মাসই পরার মতো একটা কাপড়।
নিচে কিন্তু জিপার আছে।
আচ্ছা, এটা আবার নিচে আবার জিপার স্টাইল আছে।
হ্যাঁ, এই যে
ওকে,
এই যে দুইটা কালার, এটার মধ্যে কালো আছে, কালোটাও দেখাচ্ছি।
আচ্ছা, এই যে কালোর ভিতরে আছে,
এই যে কালোটা ভাইয়া, হ্যাঁ দুইটা কালার আসছে আপাতত। এটার প্রাইস পড়বে আপনার ছয়শো করে।
ছয়শো করে প্রাইস পড়বে, ছয়শো করে।
হুম, দুই পিস এগারোশো।
ওকে, হ্যাঁ, এই ডিজাইনের ভিতরে যারা খোঁজে, এগুলা নিচে জগার্স দেওয়া।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা এমএনএস বাইরের, নিচে জগার্স দেওয়া, এটা ব্যাক সাইডটা হবে এরকম ভাইয়া, এবং কাপড়টা হবে এরকম স্টিচ, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আচ্ছা, ওকে, এই যে,
কালার আছে আপনার এই একটা কালার, হ্যাঁ ব্লু কালার, প্রাইস পড়বে ছয়শো।
হুম, ছয়শো করে,
হুম, তিনটা পনেরোশো ভাইয়া, তিন পিস পনেরোশো পড়বে।
তিন পিস পনেরোশো করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেটা নেবেন তিনটা পনেরোশো পড়বে ভাইয়া।
আচ্ছা, তেল তেলা বডি একদম।
আর কাপড়টা একদম তেলতেলা বডি, দেখেন একদম নরম সফট স্টিচ কাপড়, এগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাই। হ্যাঁ, এই একটা কালার আছে, হ্যাঁ ডিপ গ্রিন, এটা স্টিচ।
আচ্ছা, অলিভের ভিতরে ডিপ গ্রিন।
হ্যাঁ, প্রাইস পড়বে ছয়শো, তিনটা পনেরোশো।
ওকে,
হ্যাঁ, আর এক্সপোর্টে যে জিন্স প্যান্ট আসছে আমার কাছে তিনটা কালারের, দেখেন অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
পনেরো। আচ্ছা,
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, স্টিচ হবে এরকম।
এক্সপোর্টেড জিন্স। হুম, একদম সলিডের ভিতরে দেখেন।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি দেখেন, এটা কিন্তু ইনটেক একদম অরিজিনাল ইনটেক আসে।
আচ্ছা, একদম সম্পূর্ণ এক্সপোর্টেড।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি, হ্যাঁ এটার মধ্যে কালার আছে ভাইয়া, এই দেখেন শেপও সুন্দর, ন্যারো শেপের, ব্যাক সাইডটা হবে এরকম, কালার হবে কালো।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে অ্যাশ কালারটাও দেখে, অ্যাশ কালারটাও খুব সুন্দর।
এই কালারগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, এই ধরনের অ্যাশ কালারগুলো।
হ্যাঁ, এগুলো পাওয়া যায় না ভাই, মাল একশো বিশ পিস পাইছি, তো আমার কাছে আছে।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
যারা আগে অর্ডার করবেন অবশ্যই পাবেন, ছয়শো করে কিন্তু প্রাইস।
ছয়শো করে।
হ্যাঁ, জিন্স যদি তিনটা কেউ নেয়, তিনটা পড়বে আপনার ষোলোশো টাকা দিচ্ছি আজকে অফারে ভাইয়া, আগে ছিল সতেরোশো।
আচ্ছা, তিনটা নিলে ষোলোশো।
হ্যাঁ, তিনটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায় ভাইয়া।
ষোলোশো।
জিন্স এই যে ব্ল্যাক, হ্যাঁ এটা ব্যাক সাইডটা এরকম হয়।
এটার ব্যাক সাইডটা দেখি।
এগুলো কিন্তু কাপড় নিট ডেনিম টাইপেরই, অনেক স্টিচ ভাই দেখেন।
আচ্ছা, হুম, একদম স্টিচের মধ্যে, স্টিচ বলে।
হ্যাঁ, কাপড়ও খুব ভালো, আর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। কেউ যদি কপি প্রমাণ করতে পারে আমি তাকে প্যান্টগুলো গিফট করব।
আচ্ছা, মানে ভাই হচ্ছে যেটা এক্সপোর্ট, এক্সপোর্ট বলে দিচ্ছে, যেটা ফ্রেশ অর্ডার, ফ্রেশ অর্ডার বলে দিচ্ছে।
এটা একটা কালার আসছে, হ্যাঁ হ্যাঁ এক্সপোর্ট বলে দিচ্ছি। হ্যাঁ দেখেন, এই দেখেন, এটা হচ্ছে ডেনিমের, নিট ডেনিম না এটা।
আচ্ছা, হুম, এগুলো সাইজ হয় কয়টা?
এটা সাইজ যেমন তিরিশ থেকে চল্লিশ এগুলো হবে।
তিরিশ থেকে চল্লিশ।
হুম হুম। আর এই দুইটা কালারের মধ্যে আপনার সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে এই দুইটা কালার।
আচ্ছা, আঠাইশ থেকে ছত্রিশ,
হ্যাঁ, আর ওই তিনটা কালার যে আগে দেখালাম ডেনিমের, ওইটা আবার তিরিশ থেকে চল্লিশ।
চল্লিশ পর্যন্ত।
ডেনিমের এই একটা আসছে নিট ডেনিমের।
হ্যাঁ, এই প্রোডাক্টটা সুন্দর, নিট ডেনিমের বডি।
হ্যাঁ দেখেন কত সুন্দর কাপড়। প্রাইস, এটা কালার একটাই, সাইজ হবে আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নিট ডেনিমের মধ্যে একদম সুপার স্টিচ,
নিট ডেনিম অরিজিনাল কাপড়টা দেখেন, স্টিচ কাপড়ের। এটা লেভেলটা, এটা প্রাইস পড়বে সাতশো টাকা এক পিস।
সাতশো টাকা।
হুম, এক পিসে সাতশো টাকা রাখবো। এটা আমার একদম রিজনেবল প্রাইস, ইনটেক মাল দিচ্ছি ভাই।
ওকে,
প্রাইস যদি কোনো সমস্যা হয় সেটাও বলবেন ভিডিওতে আমাদের কমেন্টসে।
আচ্ছা, আর আপনাদের প্রোডাক্ট তো সারা বাংলাদেশে নিতে পারবে।
আর প্রোডাক্ট সারা বাংলাদেশে শুধু ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
আর প্রোডাক্ট অবশ্যই চেক করে নিতে পারবে কাস্টমার, পলি খুলে নিতে পারবে।
কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পলি খুলে নিতে পারবে।
হুম,
তারপর এই একটা আসছে ছোট কোমরে যারা ব্যাগি প্যান্ট চায় না আঠাশ তিরিশ, তাদের জন্য এই যে দেখেন ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের প্যান্টগুলো কিন্তু খুবই স্টাইলিশ প্যান্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগির মধ্যে ছোট কোমর, এগুলো বড় কোমর আপাতত আসে না, বড় কোমর অন্যগুলো দেখাচ্ছি ব্যাগি।
হ্যাঁ, এটা হচ্ছে বেগির মধ্যে ছোট কোমর। এগুলো কি বড় কোমর হয় না? আচ্ছা,
এই এটার মধ্যে আবার আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে ব্যাগি।
হুম, এটা পকেট দেখেন কতগুলি।
হ্যাঁ ডেনিমের, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টাইলিশ প্রোডাক্ট যারা খোঁজে তাদের জন্য।
হ্যাঁ, এই ফিতাটা কিন্তু হবে না, এটা জাস্ট আমরা লাগাইছি এমনি, তো বেল সিস্টেমের প্যান্ট, ঠিক আছে?
হ্যাঁ, বেল্ট সিস্টেমের প্যান্ট
ডিসপ্লে দেওয়ার জন্য লাগাইছি। এটা প্রাইস পড়বে, এটা পড়বে ছয়শো করে ভাইয়া, ঠিক আছে?
ছয়শো করে।
হ্যাঁ, ব্যাগই আরও দেখাচ্ছি কিছু বড় সাইজের, এখন দেখাচ্ছি ফ্রেশ অর্ডারে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট যারা খোঁজে। এগুলো তো ট্রাউজারের মতো নাকি? ট্রাউজার।
ট্রাউজারের মতো, কিন্তু কাপড়টা ভাই হাই সুফি কাপড় তো, আপনি গ্যাবার্ডিন বললেও কেউ না করবো না, এত সফট কাপড় দেখেন।
আচ্ছা, মানে এত সফট কাপড়।
হ্যাঁ দেখেন,
ওকে, হুম, একটা লুজ প্যাটার্নের ভিতরে মনে হচ্ছে, বেগি টাইপের।
মাইক্রো স্টিচ কাপড় বলে এটাকে। হ্যাঁ হুম হুম, এই বেগি। হ্যাঁ, স্টিচ সাইজ হবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে এক্সেল ডাবল এক্সেল, বুঝছেন?
আচ্ছা, চারটা কালার।
কালার হবে চারটা, একটা সুরমা কালার দেখালাম,
ব্ল্যাকের ভিতরে একটা, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল বেগি একদম।
ব্ল্যাক দেখাইলাম ভাইয়া, এই যে হ্যাঁ অরিজিনাল ব্যাগই ভাইয়া, দেখছেন কাপড়গুলো কি, একটা প্যান্টে কিন্তু দুই গজ কাপড় লাগে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ ওকে, এই যে আরেকটা হচ্ছে অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ এই একটা কালার আছে অলিভ কালার, ঠিক আছে?
আচ্ছা, অলিভের ভিতরে এগুলো তো সাইজ দেওয়া যাবে
হ্যাঁ এটা অলিভের ভিতরে, হ্যাঁ সাইজ আছে এগুলো, ওই যে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
বিয়াল্লিশ পর্যন্ত।
কাপড়গুলো দেখেন ফুললি স্টিচ।
আচ্ছা, স্টিচের মধ্যে ছয়শো।
এটা তিনটা সতেরোশো পড়বে, এক পিস ছয়শো। হুম তিনটা সতেরোশো, এক পিস ছয়শো ভাইয়া।
ওকে,
কাপড় বেশি লাগে তো প্রাইস একটু বেশি, বুঝছেন, পোষাইতে পারি না ভাই।
আরেকটা হচ্ছে ব্লু কালার।
তারপর যতটুকু সম্ভব কাস্টমারদেরকে জিতানোর চিন্তা ভাবনাটাই আমাদের মূল প্রাধান্য ভাইয়া, বুঝছেন?
ওকে,
আর এগুলোর মধ্যেই আসছে সিক্স পকেটের জগার্স দেখাবো আজকে।
সিক্স পকেটের জগার্স।
হুম সিক্স পকেটের জগার্স দেখাচ্ছি।
আচ্ছা, অনেকেই জগার্স খোঁজে, তো তাদের জন্য মূলত এই কালেকশনগুলো
হ্যাঁ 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 এগুলো ফিনিশিংটা দেখেন ভাই, সিক্স পকেটের সাইজ কিন্তু ফ্রি সাইজের কাপড় দেখছেন, এখানে কিন্তু চামড়া দিয়ে করা থাকবে।
একদম। হুম, মানে এগুলা নিয়ে ইয়ে সিস্টেম তো।
দেখেন ভাইয়া ডস্টিংগুলো কত প্রিমিয়াম, আর কাপড়টাও দেখেন।
আচ্ছা, আর এগুলার কোনো বেল্ট পরা লাগবে না, কমানোরও প্রয়োজন নাই,
হ্যাঁ কিচ্ছু করতে হবে না ভাই, একদম ফ্রি সাইজ। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন ফ্রি সাইজের।
পড়তে পারবে।
এই যে কোমরে ফিতা দেওয়া আছে, যাদের তিরিশ লাগবে একটু টাইট দিয়ে নিন, আর বত্রিশটা হলে আরো ভালো হয়, আর চল্লিশ পর্যন্ত পড়তে পারবে, এটা চল্লিশও পরা যাবে।
আচ্ছা, ওকে,
এই দেখেন কত বড় কোমর।
দাম পড়বে কত?
দাম পড়বে পাঁচশো এক পিস, দুই পিস নয়শো, তিন পিস তেরোশো ভাই, তিন পিস তেরোশো টাকা দিচ্ছি।
তিন পিস তেরোশো টাকা।
এই যে কফি কালার আছে একটা, এসব কালার সবসময় পাবেন না।
আচ্ছা, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন পিস তেরোশো ভাইয়া। এই একটা আসছে আপনার ডিপ অলিভ টাইপের কালার,
আচ্ছা,
ঠিক আছে, অনেক সুন্দর কালার।
খুবই খুবই চমৎকার প্যান্ট।
তারপর ব্ল্যাক আছে, হুম এই যে ব্ল্যাক কালারটা।
ওকে, এই ব্ল্যাকের ভিতরে।
হুম এগুলো কাপড় কোয়ালিটি ভাই খুবই প্রিমিয়াম, বুঝছেন?
আচ্ছা,
প্রোডাক্ট খোলার পরে যদি পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
মানে প্রোডাক্ট আপনারা কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্তেই নেন।
হ্যাঁ হ্যাঁ দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
তারপরেও যদি কোনো সমস্যা হয় আপনারা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 এই দেখেন, ঠিক আছে।
এই যে, আচ্ছা, কালারগুলো খুব সুন্দর।
আপনার ভিউয়ার্সদের দেখেন ভাই কত সুন্দর, কতটা প্রিমিয়াম ভাইয়া, দেখলেই বুঝবে যে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, কাপড় কোয়ালিটিরও ভালো, লং টাইম পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম সামনে নেই দেখেন, ফিনিশিং, ভিতরে ফিনিশিংটাও দেখেন এরকম লক করা থাকবে।
আচ্ছা,
তারপর এই একটা প্যান্ট আসছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে বক্স পকেটটার মধ্যে, ওটাও বক্স পকেট ছিল।
হুম, ব্ল্যাকের ভিতরে একটা আছে। আচ্ছা, ওকে, দুইটা কালার, এটাও লেদার দিয়ে ফিনিশিং করা, সুন্দর একটা ডিজাইন করা আছে।
এটা দুইটা কালার আসছে। হ্যাঁ হ্যাঁ লেদার পকেটের মধ্যে লেদার এবং বক্স পকেট হবে।
আচ্ছা,
এটা নেভি ব্লু আছে এবং কালো আছে, দুইটা কালার আছে আপাতত।
হুম, এটা কোমর ইলাস্টিক দেওয়া,
হ্যাঁ কমরটা ব্যাক সাইডটা এরকম ইলাস্টিক হবে, ঠিক আছে।
ইলাস্টিক দেওয়া হবে।
ইলাস্টিক ছাড়াগুলোও আছে, এটা কম আছে তো দেখাইলাম না ভিডিওতে, আপাতত দুইটা কালার আছে ভাইয়া।
আচ্ছা, এগুলো কি পাঁচশো করে?
এগুলো পাঁচশো টাকা করে, তিনটা তেরোশো টাকা রাখবো। হ্যাঁ হুম এই একটা কালার আছে, এটারই কমর আর কি, ব্যাক সাইড এলাস্টিক ভাইয়া, বুঝছেন?
তিনটা তেরোশো টাকা। কালার আছে। আচ্ছা,
কেউ এলাস্টিক চায়, কেউ এলাস্টিক চায় না, তো যে যেটা নিয়ে স্যাটিসফাই। হ্যাঁ
হ্যাঁ, দাম পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা পড়বে।
তিনটা তেরোশো রাখবো, ঠিক আছে। হ্যাঁ আর কিছু জগার্স দেখাচ্ছি একটু কম রেটের মধ্যে ভাইয়া, কারণ সব রেডি রাখতে হয়, ঠিক আছে, কাস্টমারদেরকে স্যাটিসফাই করার জন্য।
ওকে, হ্যাঁ,
এই একটা জগার্স আসছে, এই দেখেন আঠাইশ থেকে তেত্রিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া, মোটা চামড়া দিয়ে করা, দেখছেন?
আঠাশ থেকে তেত্রিশ পর্যন্ত,
হ্যাঁ পড়তে পারবে। হ্যাঁ এটার পড়বে প্রাইস তিনটা এগারোশো ভাইয়া।
তিনটা এগারোশো।
হ্যাঁ তিনটা এগারোশো ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু অনেকটাই কম, এগারোশো টাকা।
হ্যাঁ তিনটা এগারোশো টাকায়। কালারগুলো দেখে অনেক কালার আছে এটার, ব্ল্যাক, হ্যাঁ তারপর ডিপ অ্যাশ, এই দেখেন, দেখছেন কালারগুলো কত?
এই যে ফুল ব্ল্যাকের ভিতরে একদম। ওকে, ডিপ অ্যাশ। এগুলো কি তিনটা এগারোশো টাকা।
তিনটা এগারোশো রাখবো। কাপড়গুলো হবে একদম খুব ভালো প্রিমিয়াম কাপড়।
আচ্ছা,
তার এই একটা আছে অফ হোয়াইট ভাইয়া, হ্যাঁ লাইট।
হ্যাঁ, একটু লাইট ওয়াশের কালারের যারা খোঁজে।
তারপর এই একটা আছে লাইট অ্যাশ।
হুম, এগুলো তিন পিস এগারোশো টাকা।
তিনটা এগারোশো রাখবো, এক পিস চারশো ভাইয়া, এক পিস চারশো, তিনটা এগারোশো।
ওকে,
হ্যাঁ এই রেটের মধ্যে দেখাচ্ছি তিনটা এগারোশোর মধ্যে। এই যে চায়না জগার্স বলে, আসলে মূলত চায়না না, এটা এটা আমাদের দেশি, কিন্তু কাপড়গুলো ধরেন অনেক ভালো।
আচ্ছা, ফেব্রিক্স বলে চায়না ফেব্রিক্স আর কি।
এটার মধ্যে কিন্তু একটা পাতলা হয়, ওটা আবার রেট কম অন্য অন্য জায়গায়, কিন্তু আমাদের কাপড়টা ভাই দেখেন অনেক ভালো, স্টিচ মোটা হেভি কাপড়।
হুম, ওকে, আর ফুল স্টিচ বডি এটা। আচ্ছা,
এটার মধ্যে কালার হয় ভাই, এই যে এই একটা কালার, কলিজি কালার দেখেন, এটা এক পিস চারশো, তিনটা এগারোশো ভাইয়া।
এগুলি কেমন প্রাইস পড়বে? এক পিস চারশো এগারোশো টাকা।
হ্যাঁ তিনটা এগারোশো। এটা কিন্তু মোটা কাপড়টা, আবার তিনটা এক হাজারও বিক্রি করে অনেকে, কিন্তু সেটা আবার পাতলাটা ভাই। আমাদের কাপড়টা কিন্তু ধরেন আপনি সামনে দিয়ে দেখেন আপনার ভিউয়ার্সদের ওয়ান পয়েন্টের, এবং ভাই ভিতরে ফিনিশিংটাও দেখেন ভাই, এই দেখেন একদম পাকা সেলাই ভাই, দেখছেন?
আচ্ছা, হুম, নন পয়েন্টের। আচ্ছা, কাপড় কোয়ালিটি ভালোই। ওকে,
এই জন্য দেখাই দিলাম, কারণ সবাই তো কমে পায় সব জায়গায় খোঁজে। আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপর চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ব্ল্যাক, হ্যাঁ এটা তিনটা পড়বে এগারোশো।
এগুলির প্রাইসটা কত বললেন? তিনটা এগারোশো।
হুম হুম তিন পিস বারোশো রেটের দেখাচ্ছি, এই যে হ্যাঁ হ্যাঁ সব রেটে আসছে।
মানে সব রেটেরই প্রোডাক্ট পাবেন তাদের কাছে। এখন এগুলো যদি কেউ চায় যে আমি এক পিস নেবো, তাহলে
হ্যাঁ একটা নিলে পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
এটা একদম সিম্পলের ভিতরে।
সিম্পল হলে কি হবে ভাই, কিন্তু কাপড় দেখছেন মন ভরে যাবে ভাই।
হুম,
কাপড় কিন্তু কম লাগে না, অনেক বেশিই লাগে।
ওকে, <laughs> একটা পাঁচশো।
প্রাইস একটা পাঁচশো টাকা, তিনটা বারোশো টাকা দিচ্ছি যান। এই যে হ্যাঁ তিনটা বারোশো, দুইটা কালার,
আচ্ছা, তিনটা পড়বে বারোশো টাকা। হ্যাঁ, এই যে
ঠিক আছে।
তিনটা পড়বে বারোশো টাকা।
হ্যাঁ তিনটা বারোশো। এই যে নেভি ব্লু, এটা জগার সিস্টেমে আসছে নিচে, এক পিসে আছে অবশ্য চেকের।
হুম, নিচে জগার্স দেওয়া আছে।
এগুলো সাইজ কিন্তু ভাই হ্যাঁ বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
হুম, এই যারা একটু চেকের ভিতরে নিতে চায়।
ফিতা দেওয়া আছে, ফ্রি সাইজ, এখানে চামড়া দেওয়া করা থাকবে না ছিঁড়ে যাতে।
আচ্ছা,
এরকম ফিনিশিংটা খুব ভালো, প্রিমিয়াম ফিনিশিং ভাই, বুঝছেন?
হ্যাঁ, ওকে,
হ্যাঁ প্রাইস পড়বে এক পিস পাঁচশো, তিনটা বারোশো এটা।
এক পিস পাঁচশো, তিনটা পড়বে বারোশো টাকা।
হ্যাঁ তিনটা বারোশো। এই যে কালারগুলো দেখছেন, আর আমাদের কাপড়গুলো দেখেন শাকিল ভাই, আপনার যারা ভিডিওগুলো মানে রেগুলার দেখে তাদেরকে একটু বোঝাইতে পারবেন।
আচ্ছা,
দেখেন কাপড় দেখছেন, মন ভরে যাবে কাপড় পরলে।
হ্যাঁ, ওকে, একদম।
মোবাইল প্যান্ট দেখাইলাম বেল সিস্টেমের, তিনটা কালারের ভাইয়া, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা, তিনটা কালার,
এই যে এক পিস সাতশো, তিন পিস সতেরোশো ভাইয়া।
এক পিস সাতশো সতেরোশো টাকা।
হ্যাঁ তিন পিস সতেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ এটা কালার আছে তিনটা আপাতত, একটা বিস্কিট কালার আছে।
আচ্ছা, এক পিস পড়বে সাতশো, তিন পিস সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনটা সতেরোশো। হুম, এই একটা আছে,
ওকে, হ্যাঁ, এই অলিভের ভিতরে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ডিপ অলিভ স্টিচ কাপড় হবে, প্রত্যেকটার সাথে বেল থাকবে ভাইয়া।
আর এটার সাথে কি প্রত্যেক সাথে বেল্ট থাকে? ওকে,
যাদের কোমর আঠাইশ তারা তিরিশ লেভেলটা পড়তে পারবো, ফিতা ওইটা তো বেল দেওয়াই থাকে, আর ফিটিংটাও সুন্দর হবে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার নিচে জগার্স সহ, এটা হচ্ছে জগার্স সহ, সাইডে দেখেন।
এটার মধ্যেই আছে এই যে এটা হচ্ছে আপনার চুরিয়ালা, সরি চুরিয়ালা এটা। হ্যাঁ এটা হ্যাঁ জগা সহ, এটা কিন্তু মেটালের ভাই, দেখেন এখানে পকেটটার মধ্যে এখানে পকেট চেন হবে।
আচ্ছা,
হ্যাঁ এটা প্রাইস পড়বে এক পিস সাতশো, তিনটা সতেরোশো ভাই।
ওকে,
কালার আছে আপাতত চারটা, কালারটা দেখাচ্ছে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটা একটা সাতশো, তিনটা সতেরোশো।
তিনটা সতেরোশো টাকা।
হুম, এই যে ব্ল্যাক আছে, তারপর আছে এই যে মেহেদি কালার, ঠিক আছে।
হুম, কালার আছে। আচ্ছা, ওকে,
তারপর এই একটা আছে মাস্টার কালার, হ্যাঁ কার্গো প্যান্টের মধ্যে, ঠিক আছে।
এগুলো হচ্ছে কার্গো প্যান্টের মধ্যে যারা খোঁজে, হ্যাঁ, তাদের জন্য এগুলা। ওকে, তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, আর তার পাশাপাশি কিন্তু আপনাদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে আরো।
হ্যাঁ আরও অনেক কালেকশন আছে
তো আপনাদের ঠিকানাটা একটু সর্বশেষ বলে দেন আবার।
আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় তিনশো ষোলো নম্বর দোকান, নিউ মার্কেটের পাশের মার্কেটটায়, যেই মার্কেটটায় আগুন লাগছিল, নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন তিনতলায় তিনশো ষোলো নম্বর দোকান, জহির গার্মেন্টস।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার, ওইটা হোয়াটসঅ্যাপ থাকবে। আর ডেলিভারি যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিতে হবে।
আচ্ছা,
যেটা স্ক্রিন নাম্বার থাকবে ওইটাই বিকাশ পার্সোনাল নাম্বার। আর যদি কোনো অভিযোগ থাকে আমাদেরকে জানাবেন সমস্যা হলে, ঠিক আছে। আর প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট যেটা দেখে সেটাই পাবেন, চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে।
কুরিয়ার ম্যান থেকে।
যদি যেটা দিচ্ছি ওইটাই যদি না থাকে আপনি তখন আমাদেরকে কমপ্লেন করবেন যে ভাই ওইটা হলো না কেন।
ওকে, তো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।